আমরা জানবার চেষ্টা করব যে স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামিক দিক নির্দেশনা রয়েছে আমরা যদি এই দিক নির্দেশনাগুলো গাইডেন্সগুলো মেনে চলি তাহলে স্বপ্ন নিয়ে আমাদের খুব একটা কনফিউশনে থাকতে হবে না সেক্ষেত্রে প্রথম গাইডলাইন হচ্ছে অপ্রয়োজনে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করা ডু নট মেনশন দ্য ড্রিম ফর ইন্টারপ্রিটেশন অ্যাকসেপ্ট প্রলিফিক স্কলার ওর এনি ওয়েল উইশ কেউ যদি খুব বড় আলেম হয়ে থাকেন শায়েক হয়ে থাকেন তার এলম আছে আমল আছে এরকম কারো কাছে শেয়ার করতে পারেন অথবা আপনার শুভাকাঙ্ক্ষী আপনাকে ভালো অ্যাডভাইস করতে পারে আপনাকে পছন্দ করে এরকম লোক ছাড়া কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না সোনানি তিরমিজিতে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করার ব্যাপারে একটি হাদিস এসছে যেখানে আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন লাখুসুহা ইল্লা আলা ওয়াদ্দিন অর্থাৎ যে তোমাকে পছন্দ করে এমন কারো কাছে ছাড়া স্বপ্ন শেয়ার করবে না অথবা এমন লোক যে ডিসিশন দিতে পারে হি ক্যান অ্যাডভাইস ইউ হি ক্যান প্রোভাইড ইউ দ্য রাইট ডিসিশন এরকম লোক যদি আপনার কাছের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে থেকে কেউ থেকে থাকে আপনি তার সাথে শেয়ার করতে পারেন ওয়ালা ইউ হাদিসহা ইবান সে আপনার হাবিব সে আপনার বন্ধু সব কাছের লোক বজম ফ্রেন্ড আপনার শুভ কামনা করে সব সময়। এই জাতীয় লোকের কাছে আপনি স্বপ্ন শেয়ার করতে পারেন অন্য এক বর্ণনা এসেছে ইল্লা ইয়াকুসুর আলিমিন আও না আছে স্বপ্ন শেয়ার করতে হলে ভালো আলেমের কাছে শেয়ার করো অথবা না আছে যে তোমাকে ভালো অ্যাডভাইস করতে পারবে উপদেশ দিতে পারবে এরকম কারোর কাছে শেয়ার করো অন্য কারো কাছে নয় সুনানি তিরমিজিতে এ ব্যাপারে একটি বাব একটি বাপ রচনা করা হয়েছে যে বাবুলা রু রুইয়া ইল্লা আলা আলিম আও না আসে আলেম বা শুভাকাঙ্ক্ষী নসিহতকারী ছাড়া কারোর কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না এর কারণ হচ্ছে আমরা আগেই বলেছি যে আপনি স্বপ্নে যদি ভালো কিছু দেখে থাকেন এটা এমন কারো কাছে যদি শেয়ার করেন যে আপনাকে পছন্দ করে না তাহলে আপনি হিংসার শিকার হতে পারেন সেক্ষেত্রে আমরা সুরা ইউসুফের পাঁচ নম্বর আয়াতের কথা খেয়াল করতে পারি যেখানে ইসুফ আলাহি বলেছিলেন যে ইদ কলা ইউসুফ উলি আবি হিয়া আবাতি ইন্নি রাইতো আহাদা আশারা কাউ খাবান ও শামসাওয়াল খমারা রাইতু হুমলি সাহাজিদিন কলাইয়া বুনাইয়ালা তাকসুসরু ইয়া কা আলা ইখোয়া তিকা ফাইয়া খিদু লাকা ছোট্ট ইউসুফ আলহ ইসালাম তিনি স্বপ্নে দেখলেন যে চন্দ্র সূর্য এবং আকাশের এগারোটা তারা সব কিছু ওনার সম্মানে শেষদায় লুটিয়ে পড়েছে তো ইয়াকুব আলহ ইসালাম ওনার ছেলেকে বললেন যে বাবা ইউসুফ খবরদা সাবধান এই স্বপ্নের কথা তুমি তোমার ভাইদেরকে বলতে যেও না যদি তুমি তোমার ভাইদের সাথে চমৎকার স্বপ্নের কথা শেয়ার করো তাহলে ফাইয়া কি দুল আকা কাইদা তারা তোমাকে নিয়ে হিংসা করবে ষড়যন্ত্র করবে তাহলে আমরা বুঝলাম যে যার তার কাছে চাইলে আমরা স্বপ্ন শেয়ার করতে পারবো না বরং এক্ষেত্রে বুঝে শুনে সাবধানে শেয়ার করতে হবে এক্ষেত্রে মোস্তাদ্রা কে হা কেমে এক্ষেত্রে চমৎকার কে হা কেমে একটি চমৎকার কেন যে কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না করলে সমস্যা কি সেক্ষেত্রে বলা হয়েছে যে ফাইন্না রুইয়া তাক আলামা তো আব্বার অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা তেমনই হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় এই ব্যাপারটা কিন্তু সাধারণ কোনো কথা নয় আপনি একজনের কাছে যার কোনো জ্ঞান নেই স্বপ্নের ব্যাপারে হুট করে তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন আর তিনিও হুট করে এমন একটা ব্যাখ্যা করে দিল ফলে দেখা যাবে উনি যেটা ব্যাখ্যা করেছেন সেটাই ঘটবে আপনার জীবনে সো স্বপ্নের কথা যে কারো কাছে বলতে নেই রুইয়া তা তো আব্বার কেননা স্বপ্নের ব্যাখ্যা তেমন হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় সো ব্যাখ্যা যদি কেউ করতে চান আপনি ভালো ব্যাখ্যা করবেন জেনে শুনে বুঝে তার শুভাকাঙ্ক্ষী হয়ে সুন্দর ব্যাখ্যা করবেন কারণ ওনার খারাপ কোনো ব্যাখ্যা করে দিলে সেই ব্যাখ্যাই হয়ে যেতে পারে স্বপ্নের কথা কেন যে কোনো মানুষের কাছে শেয়ার করতে নেই তার কারণ হিসেবে আমরা সোনানে দারমির একটি হাদিসকে এখানে উল্লেখ করতে পারি যে হাদিসটিকে ইবন হাজার আল আসকালানি উনি ওনার ফাফুল বাড়িতে হাসান বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসুল্সাল ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে রাসুল্লাহ আমি প্রায়ই স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সবসময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুজ সাহে ইসলাম স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সোহিদ সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে ভালো সন্তান এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রাসুলা বাসায় এসে দেখলেন যে আল্লাহ রাসুলা ঘরে নেই আম্মাজান আয়েশাকে তিনি বললেন যে আমি সব সবসময় এরকম স্বপ্ন দেখি তখন আম্মাজান আয়েশা বললেন তাহলে এই স্বপ্ন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্যই তুমি রাসুলা কাছে আসো তুমি কী স্বপ্ন দেখো তখন সে নারী আম্মাজান আয়েশার কাছে খুলে বললেন যে আমি স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে আর আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি একথা শুনে আমাদের আয়সা রা দল্লাহ হবাক হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারেনি তার স্বামী ইন্তেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটি ছিল একটি পাপাচারী সন্তান তো এই ঘটনা আল্লাহ রাসুসাহ ইসলাম শুনে আমাদের আয়েশাকে বললেন আয়েশা তুমি এটা ঠিক করো নি তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো স্বপ্ন ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে সময়টা শুধু এজন্য যে কারো কাছে আমরা চাইলেই স্বপ্ন স্বপ্নের কথা জানাতে পারি না বরং সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় যদি সে যদি স্বপ্ন ব্যাখ্যায় পারদর্শী হয় সে যদি ভালো আলেম হয় তাহলে তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে পারেন এক্ষেত্রে আমরা ইমাম মোহাম্মদ ইবন সিরিনের আরও একটি চমৎকার ঘটনার কথা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিন উনি ছাত্রদেরকে নিয়ে একবার তালিম দিচ্ছিলেন এ সময় হঠাৎ এক নারী এসে বললেন যে আমি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই মোহাম্মদ ইবনে সিরিন কোথায় ছাত্ররা বলল উনি একটু বাইরে গিয়েছেন আপনি স্বপ্নে কি দেখেছেন মহিলাটি বলল যে আমি স্বপ্নে দেখেছি আমার ছেলে সাগর থেকে শুধু পানি পান করছে হঠাৎ সে মসজিষ্ থেকে এক ছাত্র বলল তাই নাকি আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার বাচ্চাটা মারা যাবে এমা মোম্মদ ইবনে সিরিন পরবর্তীতে যখন আসলেন এসে ছাত্রদের কাছে যখন জানতে পারলেন তখন তিনি বললেন যে তুমি কেন এই স্বপ্নের ব্যাখ্যা করেছো কারণ সাগরের লোনা পানি এটা যে সব সময় অযোগ্য পানের অযোগ্য ব্যাপারটা এমনটা নয় সাগরের ভেতরে তো মনে মুক্তাও আছে বরং আমি হলে ব্যাখ্যা করতাম যে তোমার ছেলে সাগর থেকে পানি খাচ্ছে তোমার ছেলে অনেক বড় আলেম হবে কিছুদিন পরে আরেক লোক এসে মোহাম্মদ ইবনে সিরিনের কাছে জানতে চাইলেন যে আমি স্বপ্নে দেখছি যে আমার ছেলে সাগর থেকে শুধু পানি নিয়ে খাচ্ছে তিনি বললেন আশা করা যায় তোমার ছেলে অনেক বড় আলেম হবে ঠিকই দেখা গেল কিছুদিন পরে যেই মহিলাটি স্বপ্নের ব্যাখ্যা জানতে এসেছিলেন তার ছেলেটি মারা গিয়েছে আর ওই যেই লোক মোহাম্মদ ইবনে সিরিনের কাছে স্বপ্নের সুন্দর ব্যাখ্যা নিয়ে গেলেন তার ছেলে ওই ওই সময়ের অনেক বড় আলেম হয়েছিল এজন্য জন্য সমন্বিত যে কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে নেই আর স্বপ্নের ব্যাখ্যা যদি করতে হয় ভালো ব্যাখ্যা করতে হবে তা হলে চুপ থাকতে হবে স্বপ্নের ক্ষেত্রে ইসলামের যে দিক নির্দেশনা সেক্ষেত্রে আরও একটি দিক নির্দেশনা হচ্ছে স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না কেবলমাত্র নবীদের স্বপ্নই হচ্ছে ওহি কিন্তু আমরা যারা সাধারণ মুসলমান আমাদের স্বপ্ন কখনও শরীয়তের দলিল হতে পারে না এটা আপনার জন্য কোনো একটা বিশেষ ধরনের অনুধাবন হতে পারে আপনার বিশেষ ফিলিংস হতে পারে আপনার একার জন্য কোনো ধরনের গাইডেন্স হতে পারে আল্লাহর পক্ষ থেকে কিন্তু এটাকে শরীয়তের দলিল বলে চালিয়ে দেয়া যাবে না আমরা প্রায় শুনি অমুক পীর সাহেব একটা স্বপ্ন দেখেছেন এবং তার মুড়িদের এই স্বপ্নের আলোকে বিভিন্ন কাজ করতে শুরু করেছেন এটাকে শরীয়তের অংশ মনে করে খুব রিসেন্টলি করোনা ভাইরাস আউটব্রেকের টাইমে মামুন মারুফ নামে এক ছেলের স্বপ্নের কথা আমরা শুনেছিলাম যে ইটালিতে সে স্বপ্ন দেখেছে করোনা ভাইরাসের সাথে কথা বলেছে আসলে এই জাতীয় স্বপ্ন কখনো শরীয়তের কোনো সোর্স বা এভিডেন্স হতে পারে না খুব রিসেন্টলি বুয়েট থেকে পাশ করা মোশতাক মোহাম্মদ আরমান নামে একজন লোকের কথা আমরা শুনেছি যে তিনি দাবি করেছেন তিনি ইমাম মাহাদি এবং তিনি দাবি করেছেন যে স্বপ্নে তাকে আল্লাহ তালা ইমাম মাহাদি বলে পরিচয় করিয়ে দিয়েছে ফলে লোকজন এসে তার হাতে বায়াত হচ্ছে অথবা অনেকে দাবি করে থাকেন যে স্বপ্নে তিনি ফকিরি পেয়েছেন স্বপ্নে এটা হয়েছে সেটা হয়েছে এরকম কোন ধরনের স্বপ্নই কিন্তু শরীয়তের অংশ শরীয়তের দলিল বা এভিডেন্স হতে পারে না এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব।